গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস, তোমরা অনেকেই আমাকে চিনতে পারছো না, এটা আমার ফার্স্ট ব্লগ হচ্ছে এই চ্যানেলে। তো এই চ্যানেলটা আমি নতুন খুললাম, তোমরা একটু সাপোর্ট করো। তো সৌরভ ব্লগস এই চ্যানেলটা নতুন খুললাম, ওই চ্যানেলেও ভিডিও আসবে, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এবার থেকে এই চ্যানেলেও ভিডিও আসবে, বেশিরভাগ এই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট তোমাদের একটু দরকার। এটা আমার ফার্স্ট ব্লগ হতে চলেছে, তোমরা একটু সাপোর্ট করো। আমি কোথায় থাকি, আমার কোন ক্লাসে আমি পড়ি, সব তোমাদেরকে এই ভিডিওটা তোমাদেরকে বলবো। তো চলো বলা যাক। ডেইলি ব্লগ আসবে এই চ্যানেলে, ধামাকা ধামাকা ব্লগ, তোমরা দেখতে থাকো, দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক। সো গাইস, আমার বাড়ি হচ্ছে কল্যাণী, আমি পড়ি হচ্ছে টেনে, আর আমার নাম তোমরা সৌরভ, তো তোমরা দেখে নিয়েছো চ্যানেলের নাম সৌরভ ব্লগস, তোমরা একটু সাপোর্ট করো। সো গাইস, যাদের কাছে ভিডিওটার কাছে প্লিজ একটু তোমরা একটু সাবস্ক্রাইব, লাইক, তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমাকে অনেক ভিডিও বানাতে মোটিভেট করবে। যাদের কাছে ভিডিওটার কাছে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু সাপোর্ট করো, সাপোর্ট লাইক করে দিও। আর তোমরা সাপোর্ট করলে ভিডিও বানাতে অনেক মোটিভেট করবো, তোমরা সাপোর্ট না করলে কী করে ভিডিও বানাবো, ডিমোটিভেট হয়ে যাবো। তো তোমাদের সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করবে, তোমরা একটু সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব করো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাদের কাছে ভিডিওটা গেছে। দেখা হচ্ছে ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে, দেখা হচ্ছে কাল সকাল 8টায়।
ও মন কাঁদে রে কাঁদে রে।